হামজা চৌধুরী ইংল্যান্ডের ফুটবল ক্লাব শেফিল্ড ইউনাইটেডের নিয়মিত প্লেয়ার। সে 2025 সালে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ফুটবল জাতীয় দলের ফুটবল টিমের সাথে খেলবে। সেজন্য দেশে এসেছেন আজকে 25 তারিখ ইন্ডিয়ার সাথে, 25 তারিখ সন্ধ্যা 7টায় ইন্ডিয়ার সাথে বাংলাদেশের প্রথম খেলা। এটা হচ্ছে হামজা চৌধুরীর গ্রামের বাড়ি। হামজা চৌধুরী দেখার জন্য শত শত হাজার হাজার মানুষ ওনার বাড়িতে ভিড় জমায় এবং রাস্তার দুপাশে খুবই সুসজ্জিত করা হয়েছে হামজা চৌধুরীকে রিসিভ করার জন্য। দেখা যাক 25 তারিখ সন্ধ্যা কী ঘটে, সে অপেক্ষায়, ভালো কিছু ঘটার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সবাইকে। আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমি আগে জানতাম না যে হামজা চৌধুরীর গ্রামের বাড়ি হচ্ছে হবিগঞ্জ জেলার, সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার পুটিজুড়ি ইউনিয়নের স্নানঘাট গ্রামে।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সম্মানিত ভাইয়ে বলে, বোনে বলে, দাদা বলে, দিদি বলে, তাদের আগমন। স্নানঘাটের পক্ষ থেকে, বাহুবলের পক্ষ থেকে, হবিগঞ্জের পক্ষ থেকে, বাহুবলের পক্ষ। হামজা! হামজা! একতালে! একতালে! দিয়ে বলো।